আমরা সকলেই চাই আমাদের সন্তান একটা সৎ চরিত্র নিয়ে বড় হোক, একটা ভালো ব্যক্তিত্বের হোক, মানুষের প্রিয় মানুষ হোক। কেউ বোধহয় চায় না এর বিপরীতটা, তাই না? সবাই ভালো জিনিসই চায়। কিন্তু জানেন কি, এটার শুরুটা পরিবার থেকে। আপনি যখন স্কুলে পাঠান তার আগে কিন্তু পরিবার এসে থাকে। এই পরিবারটাই তখন তার প্রথম প্রাতিষ্ঠানিক শিক্ষা কেন্দ্র। এই পরিবার থেকে সে বেসিক যে ম্যানারটা বা শিষ্টাচার বা ভদ্রতা, নম্রতা এগুলো শেখে। আপনি যখন বাসায় বসে একটু বাচ্চাকে সময় দিবেন এবং বাচ্চাদেরকে যে নৈতিক শিক্ষা যেগুলো সাধারণত স্কুলে মাদ্রাসায় দেয়া হয় সেগুলো যখন আপনি বাসায় বসেই শেখাবেন, তখনই কিন্তু সন্তান প্রথম বার জানলো যে মিথ্যা কথা বলা মহাপাপ, এটা আল্লাহ গুনাহ দেয়, বড়দেরকে সম্মান করতে হয় বা কারো কোনো ক্ষতি করতে হয় না। পারিবারিক এই শিক্ষাগুলোর কারণেই কিন্তু এই প্রথম দিকে সে একটা সুশিক্ষার মুখোমুখি হয়। স্কুলে কি পাবে, কি শিখবে না শিখবে আমরা কিন্তু জানি না, এটা কিন্তু তার স্কুল বা তার শিক্ষকদের ম্যাটার। আমরা অনেক সময় বুঝতে পারি না বা আপনার বাচ্চাও কতটুকু মনোযোগী শিখতে পারছে কিনা। তো এই কারণে আপনি যদি পারিবারিক শিক্ষা, জীবনবোধ এগুলো যদি বাসায় বসেই তাকে সুশিক্ষার এই জিনিসগুলো শেখানো হয়, শেখান, তাহলে কিন্তু শিশু এগুলো নিয়ে বড় হবে এবং শিশু মানুষের মতো মানুষ হবে, সৎ চরিত্রবান হবে, ব্যক্তিত্ববান হবে।
Tingtong Tube.